বিপিএলে রংপুর রাইডার্সের টানা আট ম্যাচ জেতার পেছনের অন্যতম কারিগর ছিলেন পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ। দশ ম্যাচে ব্যাট হাতে যিনি করেছেন দুশো আটানব্বই রান এবং বল হাতে নিয়েছেন সতেরো উইকেট। তবে হঠাৎ করেই বিপদ বাড়ল রংপুর রাইডার্সের। খুশদিল শাহকে ডাক দিলেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। মূলত বিপিএলে খুশদিল শাহ যে চমৎকার পারফরমেন্স করেছেন, অলরাউন্ড পারফরমেন্স, ব্যাট হাতে দুশো আটানব্বই রান করেছেন তিয়াত্তর অ্যাভারেজে এবং বল হাতে নিয়েছেন সতেরো উইকেট, সেটি দেখার পর পাকিস্তানের সিলেক্টর প্যানেল সিদ্ধান্ত নিয়েছেন খুশদিল শাহকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্তর্ভুক্ত করবেন তারা, যার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অনুষ্ঠিত ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে খুশদিল শাহকে বাজিয়ে দেখতে চান পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং খুশদিল শাহও বিপিএলের চেয়ে বেশি জাতীয় দলকে প্রাধান্য দিয়েছেন এবং তিনি আজ ফিরে গিয়েছেন পাকিস্তানে পাকিস্তানের স্কোয়াডের সাথে যোগ দেওয়ার জন্য। ফলে বিপদ বাড়ল রংপুর রাইডার্সের। অ্যালেক্স হেলস যখন প্রথম ছয় ম্যাচ খেলে চলে গিয়েছিল, অ্যালেক্স হেলস যাওয়ার পর ওপেনিং কম্বিনেশন এখনও মেলাতে পারেননি রংপুর রাইডার্স। তবে খুশদিল শাহ যে রংপুরের মিডল অর্ডারের অন্যতম ভরসার নাম ছিল, সে সাথে বল হাতেও প্রতি ম্যাচেই ক্রুশাল উইকেটগুলো তুলে নিচ্ছিলেন খুশদিল শাহ। তা চলে যাওয়ার পর রংপুর রাইডার্সের মিডল অর্ডার ভেঙে যাবে নাকি সেটি এখন দেখার বিষয়। তবে দলটির প্রধান কোচ মিকি আর্থার জানিয়েছেন, রংপুর কয়েকজন বিদেশির সাথে যোগাযোগ করেছেন, যারা অবশ্যই অস্ট্রেলিয়ান ক্রিকেটার এবং তারা বিপিএলে আসতে চলেছেন, সেটি এক প্রকার নিশ্চিত করেছেন মিকি আর্থার। তবে তারা আসবেন প্লে অফে। আগামী দুটি ম্যাচে হয়তো কার্টিস ক্যাম্ফারকে একাদশে খেলাতে পারেন বিদেশি হিসেবে রংপুর রাইডার্স, যেখানে ইফতিখার আহমেদ এখনও আছেন এবং আকিফ জাভেদও আছেন। সেই সাথে শেখ মাহাদিদেরই নিতে হবে অলরাউন্ড পারফর্ম করার দায়িত্ব, যেহেতু খুশদিল শাহ চলে গিয়েছেন। তবে খবর আছে মিকি আর্থার যে বিদেশি ক্রিকেটারদের কথা বলেছেন তারা হতে যাচ্ছেন ডেভিড ওয়ার্নার, যার দল গতকাল বিগ ব্যাশের ফাইনাল খেলে রানার্স আপ হয়েছে, এবং অস্ট্রেলিয়ান ব্যাটার টিম ডেভিড। এ দুই ক্রিকেটারকে নিয়ে রংপুরের আগ্রহ আছে এবং তাদের সাথে ফ্র্যাঞ্চাইজি যোগাযোগ করেছে, যেখানে শোনা যাচ্ছে প্লে অফে হয়তো রংপুরের হয়ে ওপেনিং করতে দেখা যাবে অস্ট্রেলিয়ান লিজেন্ড ডেভিড ওয়ার্নারকে এবং টিম ডেভিড হয়তো যে কোনো মুহূর্তে বাংলাদেশে আসতে পারেন রংপুরের হয়ে বিপিএলের বাকি ম্যাচগুলো খেলার জন্য। তাই রংপুর রাইডার্স যদি তাদেরকে নিয়ে আসতে পারে তবে তাদের স্কোয়াডের শক্তি বাড়বে। টানা আট ম্যাচ জিতে নুরুল হাসান সোহানের দল global league T twenty champion হওয়ার পর যেভাবে বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য নিজেদেরকে সামর্থ্য প্রমাণ করতেছিলেন, সেটি হঠাৎ করে ভাটা পড়ে গিয়েছে দুর্বার রাজশাহীর বিপক্ষে পরপর দুই ম্যাচে হারের কারণে, যেখানে রংপুরের ব্যাটিং দুর্বলতা দেখা গিয়েছে। রংপুরের টপ অর্ডার এবং মিডল অর্ডার সে দুটি ম্যাচেই সামর্থ্যের প্রমাণ দিতে পারেনি। তাই অবশ্যই নতুন বিদেশি ক্রিকেটার অন্তর্ভুক্ত না করলে রংপুরের শক্তি যে কিছুটা কমে যাবে, সেক্ষেত্রে ফরচুন বরিশাল বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য রংপুরের চেয়ে বেশি ফেভারিট হয়ে যাবে সেটি নিশ্চিত করে বলতে পারি। তবে ডেভিড ওয়ার্নার এবং টিম ডেভিডের আসার খবরটি অনেকটা নিশ্চিত বলছে বাংলাদেশের অনেক গণমাধ্যম। তাই তারা যদি বিপিএল খেলতে আসেন রংপুরের হয়ে, সেটি হবে রংপুরের জন্য প্লাস পয়েন্ট এবং তারা বিপিএলে আবারও অ্যাডভান্টেজ পাবে। তবে নিঃসন্দেহে খুশদিল শাহর মতো অলরাউন্ডারকে হারিয়ে রংপুরের স্কোয়াডের শক্তি কমেছে, সেটি নিশ্চয়ই খালি চোখেই দেখা যাচ্ছে। Maher Ahmed Mahi, M S Thingverse.